আজকে আপনারা দেখায় আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে এখান থেকে একদম আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার গুলি নিতে পারবেন। এখানে কিন্তু অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের এই ফার্নিচার এখানে দেখে তারপরে আপনারা সকল প্রকার ফার্নিচার ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা এই আকাশমণি কাঠের ফুল বক্স খাট দিয়ে শুরু করবো।
এই ফুল বক্স, এটা কয় ফুট বাই কয় ফুট?
জি। এটা 6 feet by 7 feet.
6 foot by 7 foot.
জি।
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা অরিজিনাল আকাশমণি কাঠের। আচ্ছা, এটা এই যে বিছনাগুলি অনেক মোটা মোটা আছে, দুইটা দাসা থাকবো। এটা কিন্তু হাতে খোদাই করে নকশা করা কাজ না?
জি।
আচ্ছা, এই ফুল বক্স খাটটার দাম কত চাইতেছে?
মাত্র 30,000।
মাত্র 30,000।
জি।
আর ডেলিভারি
সারা Bangladesh free home delivery,
সারা বাংলাদেশে Free home delivery থাকবো একবারে।
home delivery free. জি।
আর আজকে আর চারটে মাল নিলে এটা কি শুনলাম কি ইয়ে শীতের মধ্যে গরম অফার দিবেন ম্যাট্রেস।
জি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি।
আজকে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবো শীতের মধ্যে। আজকে কিন্তু একটা গরম অফার। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি। এই ড্রেসিং টেবিলে কি আলমারি মডেলের নাকি?
জি। জানমারি মডেল।
বারিন্দা আছে দেখি, দেখি আলমারিটা।
জি।
এই যে ড্রেসিং টেবিল কিনলে কিন্তু একটা আলমারি ফ্রিতে পাওয়া যাবে। আর দুই পাশে দুইটা বেলকনিও ফ্রিতে যায়, বাতাস টাতাস খাওয়া যাবে। দুইটা বেলকনি আছে দেখা যায়। আচ্ছা, নিচে কিন্তু একটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, আর মাঝখানে থাকবো দুইটা ডয়ার না?
জি। ডয়া থাকবে।
এই ড্রেসিং টেবিলের দাম কত যাইতেছে?
মাত্র 25,000।
মাত্র 25,000।
জি।
আচ্ছা, ডেলিভারি তো সারা বাংলাদেশে সব ফ্রি থাকবো।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি।
আর সাইডে মাল কিনলে একবার একটা ম্যাট্রেস ফ্রি দেবেন নাকি?
জি।
আচ্ছা, ম্যাট্রেসটা পরে দেখাইতেছি আপনারা। এই না কিন্তু একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা কি দুই পার্ট আলাদা করা যায় নাকি?
জি, দুই পার্ট, দুই পার্ট আলাদা আলাদা এখান থেকে।
আচ্ছা, এটা সাইডে পাল্লা থাকবো, মাঝখানে কিন্তু দুইটা ডয়ার আছে, আর দুই পাশে দুইটা পাল্লা।
জি। জি।
আচ্ছা, এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছে?
মাত্র 30,000।
30,000।
জি।
30,000 তো একটু বেশি হয়ে যায়, একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 2500 টাকা।
জি।
আর ডেলিভারিও সারা বাংলায় ফ্রি, সাথে সাইডে ম্যাট্রেস ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে। একটা ম্যাট্রেস ফ্রি চারটার সাথে।
এই সাইডের সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
জি।
আচ্ছা, এখানে তো এই যে সিম্পল মডেলের যে খাট দেখতেছিলাম আমরা অনেকগুলি, এই যে খাটটার দাম কত দেখতে?
এটা মাত্র 20,000 টাকা,
20,000 টাকা। কয় ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চি সলিড।
সলিড। দুই পাশে কিন্তু দুইটা গোপন ডয়ার আছে, মাঝখানে কিন্তু একটা স্লাইডিং গ্লাস, 2 ইঞ্চি সলিডের ভিতরে এই কাজ করা।
জি। স্লাইডিং গ্লাস থাকবে।
ভাইরাল খাট, সূর্য গোলাপ খাট, এটার দাম মাত্র 20,000, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে কিন্তু যারা সিম্পল মডেলের খাট খুঁজতেছেন তারা কিন্তু এনে পাওয়া যাবে। এই যে সিম্পল মডেলের ভিতরে, এই সিম্পল মডেলের খাটটা কয় ফুট বাই কয় ফুট?
6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
20 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর অ্যাডভান্স 1000 টাকা অ্যাডভান্স দিলেই মাল একবারে বাড়িতে পাঠিয়ে দিবেন, 1 লাখ টাকা মারাইলেও না।
মাত্র 1,000 টাকা পৌঁছে যাবে। জি।
আচ্ছা, এখানে কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা মাল নিতে পারবেন। 1 লাখ টাকা ফার্নিচার চাইলেও এই 2 ইঞ্চি সলিডের ভিতরে, এটা কিন্তু মাঝখানে স্লাইডিং গ্লাস, এটাও কিন্তু গোপন টায়ার আছে দুইটা। এটা কিন্তু পার্টি মডেলের। এটার দাম কত?
এটা মাত্র 22,000।
22,000।
জি।
আর ডিসকাউন্ট কত থাকবে এটা?
1000 টাকা ডিসকাউন্ট।
21,000।
জি।
ডেলিভারি তো ফ্রি।
জি।
আচ্ছা, এইখানে কিন্তু আর একটা সিম্পল মডেলের খাট, এই খাটটার দাম কত যাচ্ছে?
একই দাম।
21,000।
জি।
আর ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, এইখানে কিন্তু একটা 3 না, এটা 2 2 1 কয় সিট? 5 সিটের।
জি, 2 2 1 5 সিটের।
এই ইটার সোফা সেটটার দাম কত দেখেছ?
আর মাত্র 25,000।
মাত্র 25,000। কি হাতির সুর নাকি?
জি, হাজার মডেল।
এটা হাতির সুর মডেলের এই সোফা সেটটার দাম থাকবো মাত্র 25,000 টাকা, 3টা টি টেবিল সহ। আর ডেলিভারি থাকবো কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ফ্রি।
আচ্ছা, এখানে কিছু সিম্পল মডেলের খাট দেখাচ্ছি। এই সিম্পল মডেলের খাট এটা কয় ফুট বাই কয় ফুট?
6 feet by 7 feet.
6 foot by 7 foot. এটি কয় ইঞ্চির ভিতরে?
জি। 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড। আচ্ছা, এই খাটটির দাম কত করে?
এটা মাত্র 22,000।
মাত্র 22,000, ডেলিভারি ফ্রি।
জি। সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আবার এই কিন্তু 2 ইঞ্চির ভিতরে, এই যে এগুলো কিন্তু নিচ পর্যন্ত কাঠ। এই যে এখানে যেটাই নিব এটাই কত দাম?
ফ্রি থাকবে।
কত করে? 22,000।
22,000 সব।
এই যে যেটাই নিবেন এটাই 22,000। এই যে 22,000, এই যে 22,000। এই যে I love you খাট, এই I love you খাটটা কয় ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চি সলিড।
এটা দাম কত দেখতো?
এরা মাত্র 22,000।
এটাও 22,000। এই যে I love you খাটটা 22,000।
জি।
এটা কিন্তু বাস্তব 2 ইঞ্চি সলিডের ভিতরে, অরিজিনাল আকাশমণি কাঠের। এই না তো একটা তেল গোলাপ ভাইরাল খাট দেখতেছি। এই খাটটা কয় ফুট বাই কয় ফুট?
এরাও 6 ফিট বাই 7 ফিট।
6 ফুট বাই 7 ফুট। এইটার দাম কত?
এরাও মাত্র 22,000 টাকা।
2 ইঞ্চির ভিতরে 22,000, ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি।
জি।
আচ্ছা, এই যে এখানে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি। এই ড্রেসিং টেবিলটার দাম কত দেখছেন?
এরা মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, ডেলিভারি।
জি। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এটা কিন্তু আলমারি মডেলের না, সেটা কিন্তু একটা আলমারি মডেল।
জি, আলমারি সিস্টেম। জি।
এই যে আচ্ছা, ওই যে ওখানে দেখা একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপের দাম কত দেখছেন?
এরা মাত্র 20,000 টাকা।
এটা 20,000 টাকা, আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে কিন্তু একটা ফুল বক্স খাট দেখাচ্ছি। এই ফুল বক্স খাটটা ভাইরাল খাট, এটা কিন্তু ভাইরাল খাট।
জি।
এই খাটটার দাম কত চাইতেছেন?
এটা মাত্র 30,000 টাকা।
30,000, আর ডেলিভারি।
জি। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এটা ম্যাট্রেস ছাড়া আর কি, ম্যাট্রেসটা একটু দেখান, কোন ম্যাট্রেসটা ফ্রি দিবেন চারটা মাল নিলে?
এই ম্যাট্রেস।
এই যে ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন মাত্র 4টা মাল ক্রয় করলেই।
এটা।
এখান থেকে আরো বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, ভিডিওটি আর বড় করতে চাই না। এই যে এখান থেকে আপনারা এসে দেখে শুনে এই ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।